এটা বরযাত্রী অথবা কন্যা যাত্রীদের জন্য পাবেন বুটিকের ধুতি। ডিজাইন কালার সব আপনি দেখতে পারবেন। এটা সাউথ সিল্কের উপর আছে, টোটালি সব কপারের কাজ।
সাউথ সিল্ক, কপারের কাজ,
এটা কপার ব্রোকেট আছে। গদিতে আসলে কালার প্রচুর কালার ডিজাইন পাবেন।
Varieties colour
brocade যেরকম হয় সেই কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ হবে ডিজাইন।
নমস্কার দাদা, কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি গো।
তো তোমার দোকানের প্রথমে কোম্পানির নামটা বলো আর কি কি দেখাচ্ছ আজকে?
আমাদের গদির কোম্পানির নাম হচ্ছে Loknath sari fashion, new Loknath sari fashion. Sanghati মার্কেটের ঠিক সংলগ্নে হেলিপ্যাড বিল্ডিং, এমজি রোড 4 নম্বর গেট, গদি নাম্বার 135 নম্বর। আপনি যে কোনো জায়গার থেকে আসবেন, আমাদেরকে ফোন করে নেবেন, আমরা গাইড করে নেব।
আচ্ছা, তো এখন তো বিয়ের মরশুম, কি কি দেখাচ্ছ?
এখন সমস্ত লগনসার আইটেম দেখাবো।
লগনসার আইটেম সমস্ত দেখানো হবে।
লগ্ন স্যার।
ফ্যান্সির উপরে, ডুয়েল টোনের উপরে, জিমিচু, বিচিত্রা সিল্ক, এই ধরনের আইটেম পাবে। সেমি কাতান, এটা হচ্ছে আমাদের ডুয়েল টোনের উপরে। এটা হচ্ছে আঁচল, বডিটা দেখাও, পুরো শাড়িটাই এরম ভাবে হবে, অল ওভার কাজ।
আঁচল
এতে কালার ডিজাইন বিভিন্ন রকম থাকবে।
অল ওভার কাজ আছে।
আপনি যত পিস শাড়ি দেখবেন তত রকম কালার ডিজাইন পাবেন।
আচ্ছা, কটা করে থাকছে কালার অপশন?
এই 6টা 8টা কোনো ঠিক নেই, এতে প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, প্রচুর ডিজাইন। আর দাম?
এর দামটা
750 টাকা।
750 টাকা করে দাম।
750 টাকা দাম আছে।
পুজোর টাইমে দাম ছিল 850 900 টাকা। যে 950 টাকার আমরা শার্টেন দেবো আজকের রেটে 750 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, শার্টেন
কপারের উপর কোনো জরি নেই, কপারের কাজ হলো, টোটাল অল ওভার হবে কপারের কাজ।
কপারের কাজ।
কপারের কাজ দেখে নাও,
এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে পাল্লু আঁচলটা
বডি।
আচ্ছা, উইথ বিপি আছে।
উইথ বিপি।
দাম কি আছে?
এই বিপিটাও অসাধারণ বিপি, 750 টাকা।
750।
এর কালার অপশন?
5টা 6টা করে কালার পাবে ব্রোকেটের বিপি।
আচ্ছা, ব্রোকেটের বিপি।
ব্রোকেটের বিপি।
এই হচ্ছে পুরো শাড়ি,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, টোটাল
এটা হচ্ছে
অসাধারণ কালার, পুরোটা ব্রোকেটের শাড়ি।
ব্রোকেটের।
পকেটের উপর।
এর কালার দেখাও,
কালার অপশন গুলো দেখে নাও, একটা আছে, একটা, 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 মোটামুটি কটা কালার অপশন হয়?
5টা 6টা 8টা,
5টা, 6টা, 8টা। 750 টাকা।
ডুয়েল টোন শার্টেন সব 750 টাকা থাকে থাক।
আচ্ছা,
এটা সাউথ সিল্ক দেখাও, প্লেন বডি, পুরো শাড়িটা হবে এক কালারের,
এক কালারের শাড়ি,
আঁচলটা হবে আর পাটটা হবে,
পাড়টা দেখে নাও, এই হচ্ছে আঁচল,
এটা হচ্ছে আঁচলটা,
আঁচলটা এটা
বডিটা হবে প্লেন।
প্লেন বডি হবে।
এ তো কালার হবে, কালার দেখাও, 8টা 10টা করে কালার আছে।
এরপরে ভিডিওতে তো এত দেখানো সম্ভব নয়, তোমরা আসো এখানে এসে পছন্দ করো।
আপনারা মাল না নিলেও আপনি আসুন লোকনাথ, নিউ লোকনাথ শাড়ি ফ্যাশন গদিতে এসে মাল দেখুন, যদি খুব ভালো লাগে বা রেটে ঠিক হয় তাহলে আপনি মাল নেবেন।
হ্যাঁ
আপনি যদি বেচতেই না পারলেন তাহলে তো আমাদের থেকে মাল নিয়ে আপনার লাভ নেই। এরপরে আমরা দেখাবো সেমি কাতান। এই সাউথ সিল্কের দাম আপনারা যদি শুনতে চান আমাদের কাছে 550 টাকা, আপনি 800 থেকে 900 টাকায় বেচতে পারেন, ফুল গ্যারান্টেড মাল, 550 টাকায়।
আচ্ছা,
550 টাকা।
550 টাকা সেমি
আর এটা হচ্ছে সেমি কাতান,
সেমি কাঁথা
কাতান।
পুরো বডিটা হবে এটা। আঁচলটা দেখাও, এটা হচ্ছে ব্রোকেটের আঁচল, যেটা কপার বলা হয়,
বুকেটের, এটা অল বডি কাজ আছে।
পুরো পুরো শাড়ি।
দেখো
এতে কালার হবে 10টা 12টা করে কালার হয়, কোনোটার 8টা হয়, কোনোটা 10টা হয়।
এরও তো অনেকগুলো কালার আছে,
এতে অফ হোয়াইটও হবে।
অফ হোয়াইটও হবে এতে। এ হচ্ছে টিঙ্কু শাড়ি,
কালার অপশনগুলো, কালারটা
এ হচ্ছে অফ হোয়াইট। তো শাড়ি তো প্রচুর আছে, তোমাদের যাদের যাদের পছন্দ হচ্ছে তোমরা দাদার কাছে আসো, বিপ্লবদার কাছে আসলে কিন্তু তোমরা আরো মাল তোমাদেরকে দেখাবে। এইভাবে একদম বসে তোমরা দেখে নিয়ে যেতে পারবে, পুরো একদম নিজের মতন করে একদম একটা একটা করে দেখে তোমরা নিয়ে যেতে পারবে।
এইটা দে একই প্রাইস হলো 650 টাকায়।
650।
650 টাকা
ইউটিউবার ভুলে গেল, দোকানদার ভুলবে না।
বলবেন,
দাম যা আমাদের ইউটিউবে আপনি দেখবেন, আমার গদিতে আসলে সেই রেটটাই পাবেন।
একই দাম।
এটা হচ্ছে বালুচুরি, সফটের উপর কপার কাজ,
বালুচুরি, বালুচুরি
এতে বাই কাজ, মানে হাফ হাফ কাজ হবে।
আচ্ছা,
হাফ হাফ কাজ হবে,
আর এর সাথে কি ব্লাউজ পিস আছে?
হাফ হাফ অর্থাৎ আপনি এই আঁচলটা এটা পাচ্ছেন, আর বডিতে পাবেন এই কাজটা, ভেতরটা, ভেতর
আচ্ছা,
ভেতরটা এই কাজ আছে।
পজিশনটা, আর গায়ের কাছে পাবেন এটা,
এটা
যার কাছে
কুচির কাছে পাবেন এটা।
আচ্ছা, এটা হচ্ছে কুচি। ব্লাউজ পিস আছে এতে?
সব শাড়িতে ব্লাউজ পিস আছে। প্রাইস হচ্ছে 520 টাকা।
520
520 টাকা,
আপনি ইউটিউবেও যা দেখবেন, আমার গদিতে আসলে এই রেটটাই পাবেন। একদম সফট কাপড়, আপনি যেভাবে খুশি দেখে নিতে পারেন।
একদম সব শাড়ি খুব
সফটের ওপর পুরো।
বিভিন্ন ধরনের কালার পাবেন।
সুন্দর, কালার অপশন অনেক আছে, তোমরা এখানে দেখে নিয়ে যেতে পারবেন, দেখে বেছে নিয়ে যেতে পারবেন।
এর কালার দেখাও।
তো দাদা কটা নিতে হবে এরকম কিছু আছে?
আমাদের পাইকারি, সিঙ্গেল খুচরো বিক্রি নেই আমাদের, টোটাল পাইকারদের জন্য আমাদের।
আচ্ছা, টোটাল হচ্ছে এটা হোলসেল দোকান, এখান থেকে তোমরা হোলসেলে নিয়ে যেতে হবে।
শনিবার, রবিবার, সোমবার যে কোনো দিন আসুন, আপনি পাবেন আমার কাছে।
আচ্ছা, কবে কবে খোলা থাকে, কোন টাইম?
আমাদের এখন আপাতত শনিবার থেকে বুধবার পর্যন্ত খোলা, সোমবার হোল নাইট খোলা। এটা সাউথ সিল্কের উপর আছে, টোটালি সব কপারের কাজ।
সাউথ সিল্ক, কপারের কাজ,
এটা কপার ব্রোকেট আছে,
কপার বুকেট,
এতে আরো ডিজাইন কালার হবে। হ্যাঁ, মুখগুলো দেখ,
কালার অপশন
কালার আরো পাবেন আপনি। আমার গদিতে আসলে কালার প্রচুর কালার ডিজাইন পাবেন।
প্রচুর কালার আছে, প্রচুর।
ভ্যারাইটিস কালার অপশন পেয়ে যাবে তোমরা। আর দামটা কি আছে?
720 টাকা।
720।
720 টাকা।
এটা হচ্ছে বিচিত্রা সিল্ক, 6টা,
ছটা কালার অপশন আছে। আর ক্যাটলগটা
কোনোটা 8টা আসবে, কোনোটায় 6টা আসবে।
বিচিত্রা সিল্ক
750 টাকা।
750।
কোনোটা 720 টাকা হবে, কোনোটা 750 টাকা।
750 টাকা।
আমাদের দাম আপ ডাউন হলে আপ ডাউন হয়েই হবে, দাম বাড়লেও আপনি জানতে পারবেন, কমলেও জানতে পারবেন।
শুধু এই চ্যানেলটাকে ফলো রাখতে হবে, সাবস্ক্রাইব করে।
আমাদের শান্তিপুরের মতো এমন কোনো কেস নেই যে 50 টাকা 100 টাকা শাড়ি, সেসব হবে না আমাদের এখানে। আমাদের যা ইউটিউবে আপনি রেট দেখতে পাবেন, এখানে আসলে গদিতে আসলে সেইটাই দেখতে পাবেন।
ঠিক আছে।
ভাগলপুরের লিলেন বাটিক
ভাগলপুরে linen batik with BP,
with BP, colour একদম 100% গ্যারেন্টি হবে। এতে বিভিন্ন রকম কালার পাবেন।
প্রচুর কালার আছে।
420 টাকা
এরকম
420 টাকা।
উইথ ব্লাউজ পিস। 12টা।
10টা 12টা কালার অপশন পেয়ে যাবে।
কি শাড়ি এটা?
এটা ব্রোকেট,
বোকেট আছে,
মালবেরি ব্রোকেট,
মালবেরি বোকেট। এর দাম কি আছে?
350 টাকা।
আর কালার অপশন
8টা 10টা 12টা করে কালার আছে।
আর ডিজাইন কি একই থাকবে না, না ডিজাইন চেঞ্জ হবে?
এ সেলফের কাজ তো, ব্রোকেট যেরকম হয় সেই কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ হবে ডিজাইন।
সেলফ
বরের ধুতি দেখো,
এটা বরযাত্রী অথবা কন্যাযাত্রীদের জন্য পাবেন বুটিকের ধুতি। এগুলো হচ্ছে কুচি আঁচল, পাটলি পাল্লু।
কুচি আঁচল।
এই সরস্বতী পুজো উপলক্ষ চলবে আপনার লগনসার বাজারে, কন্যাযাত্রী বরযাত্রীর জন্য চলবে সরস্বতী পুজো স্পেশাল।
অনেক রকমের আছে দেখো। এর প্রাইস?
বুটিকের গুলোর দাম পড়বে 700 টাকা, আর বুটিক ছাড়া যেগুলো পরের ধুতি ওগুলোর দাম পড়বে 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
বিভিন্ন ধরনের ডিজাইন কালার সব আপনি দেখতে পারবেন, যেটা আপনার চয়েস হবে সেটাই আপনি নিতে পারেন।
খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখো। এর কালার অপশন কটা আছে দাদা?
10, 15টা 20টা কালার হবে।
আচ্ছা,
প্রদীপ ঢাকাই
ইউটিউবের মাধ্যমে সব দেখানো সম্ভব হয় না, আপনারা যদি আসেন গদিতে আসলে দেখতে পারেন, যা আপনার চয়েস হবে নিতে পারেন।
আর এর প্রাইস
এর দাম হচ্ছে 220 টাকা।
220 টাকা।
220 টাকা।
ম্যাঙ্গো ঢাকাই দেখা,
ম্যাঙ্গো ঢাকাই
এরও 10টা 12টা করে কালার পাবেন।
10টা 12টা করে কালার অপশন পেয়ে যাবে।
190 টাকা।
190 টাকা।
190 টাকা।
দেখো ম্যাঙ্গো ঢাকায় 190 টাকা।
ম্যাঙ্গো ঢাকাই।
এর কালার অপশন
অনেক 10টা 12টা করে কালার আছে।
10টা 12 টাকা করে কালার আছে দেখো। আর ডিজাইনগুলো দেখো জাস্ট।
সম্বলপুরি সিল্ক, শালিনী ইক্কত বলে বাজারে পরিচিত।
সম্বলপুর শালিনী স্কট
এটা হচ্ছে আঁচলটা পড়বে পুরো এরম, আর পুরো শাড়িটা হবে এই ধরনের কাজ,
এটা কি dual tone?
Dual tone,
অসাধারণ শাড়িটা, পিওর সিল্কের ওপর।
পিওর সিল্ক,
এর কালার অপশন কটা আছে?
সাউথের পিওর সিল্ক যেটা বলা হয়। এতে বিভিন্ন ডিজাইন পাবে, তিতলি ডিজাইন,
তিতলি ডিজাইন।
এতেও কালার হবে, এক ডিজাইন হবে। আর আছে 6টা 4টে, এদের কোনো কালারের কোনো ঠিক নেই, সাউথের মাল তো,
ডিজাইন আর কালার কটা করে হবে? আচ্ছা আচ্ছা,
কিন্তু কাপড় অসাধারণ কাপড়,
গ্লেজি কাপড় একদম ডুয়েল টোনের মধ্যে।
যেটা মার্কেট প্রাইস আছে আপনার 2,500 থেকে 3,000 টাকা আপনাকে কিনতে হবে খুচরো কাউন্টারে গেলে।
আচ্ছা,
এটা হচ্ছে আঁচলটা,
আঁচলটা এটা
বডিটা হবে এটা,
আচ্ছা বডি
বডি।
এই একটা ডিজাইন পাবে, সব একদম নিউ কালেকশন।
শুধুমাত্র লগনসা উপলক্ষে এই ডিজাইনগুলো এসছে
বিয়ের জন্য।
অসাধারণ শাড়ি,
এর প্রাইস
1550 টাকা।
1550।
1550,
এ আপনারা নিয়ে গিয়ে 2500 টাকা থেকে 2600 টাকা একদম আরামসে বিক্রি করতে পারেন। এ কাপড় যদি না হাতে ধরে দেখেন বুঝতে পারবেন না কিছু।
সফটের উপর পুরো।
ভিডিওতে দেখিয়েছিলাম, পৈঠানি দেখিয়েছিলাম, ইটকত দেখিয়েছিলাম। প্রতি সপ্তাহে আমরা নতুন নতুন কালেকশন দেখাবো।
শাড়ি আছে
এটা ডুয়েল টোনের উপরে জাল কাতান,
জাল কাতান ডুয়েল টোনের। এর কালার অপশন কটা আছে?
6টা 8টা করে কালার,
6টা 8টা করে কালার অপশন আছে। আর দামটা কি আছে?
950 টাকা।
950।
950-এ দেখো কত সুন্দর শাড়ি পাচ্ছে,
একদম সফটের উপরে আছে, ব্যাক প্যাকিং,
ব্যাক প্যাকিং আছে।
ঝালো ডাঁচল।
ঝালোটা চলেছে এটা দেখো।
আমরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আবার আগামী সপ্তাহে আরো নতুন কিছু কালেকশন দেখাবার চেষ্টা করব, যাতে কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটি দেখাতে পারি। আজকে আমরা এখানে শেষ করলাম। আমাদের গদি নাম্বারও আপনাদের বলে দিয়েছি বা অ্যাড্রেসও বলা হয়েছে। আমাদের ফোন নাম্বার আপনি স্ক্রিনে দেখতে পারবেন, 8420793627। আরেকটা নাম্বার হচ্ছে 7439925001।
আর একটা জিনিস জিজ্ঞেস করার ছিল, অনলাইন ব্যবস্থা আছে?
অনলাইন ব্যবস্থা আছে। যদি কোনো আমার কাস্টমার ভিডিও কলিংয়ের মাধ্যমে মাল নিতে চান, বা ওনার বাড়ি চেন্নাই হোক বা ম্যাড্রাস হোক বা শিলিগুড়ি হোক বা এদিকে লালদিঘি বা যে কোনো জায়গায় হোক, তাহলে আপনি আমাকে ভিডিও কলিংয়ের মাধ্যমে মাল পছন্দ করবেন। মাল বিল হয়ে যাওয়ার পর আপনাকে হোয়াটসঅ্যাপে বিল পাঠানো হবে। আপনি আমাদের বিল ফোনপেতে পে করবেন। মুটিয়া খরচা আমার থাকবে, ট্রান্সপোর্ট খরচা আপনার থাকবে।
আর যে বিলটা ট্রান্সপোর্টে যাবে ওটা জিএসটির ব্যাপার আছে নাকি?
জিএসটি থাকলে কাস্টমারকে আমাকে বলতে হবে, তাহলে আমরা জিএসটির ব্যবস্থা করব। তাহলে কাস্টমার পক্ষে অসম্ভব হয়ে যাবে, জিএসটিতে দামটা বেশি পড়ে যাবে তার। আজকে এখানেই আমরা শেষ করছি। শুভরাত্রি, নমস্কার।